Familiar এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে পরিচিত, সুপরিচিত, ঘনিষ্ঠ, প্রচলিত, অভ্যস্ত, অন্তরঙ্গ, পরিজ্ঞাত, ঘরোয়া, সুবিদিত, সচরাচর ঘটে এমন ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে homely, intimate, common, known, usual ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় স্ট্রেঞ্জ, আনফ্যামিলিয়ার এ সকল ওয়ার্ডসমূহ। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, His face is very familiar.